আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আবার নতুন করে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সকলেরই ভালো লাগবে। কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন, এতে করে দেখা যাচ্ছে অনেকে উপকৃত হতে পারবেন। তো আজকে যে কথাগুলো বলবো সেই বিষয়টা হচ্ছে, অনেক দিন হয়ে গেল আমি পাখির শারীরিক দিক নিয়ে কোনো আলোচনা করতেছি না, বিভিন্ন ধরনের কথাবার্তা বলেই যাচ্ছি। তো আজকে একটু চিন্তা করলাম যে শারীরিক দিক নিয়ে কথা বলা দরকার, কারণ শীতের মধ্যে আমি পাখিগুলো আনছি। এটা কম বেশি আপনারা যারা ভিডিওগুলো দেখছেন রেগুলার তারা জানেন। তো এদিকে হচ্ছে যে পাখি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার খামারে পাখি যে কয়েকটাই আছে না কেন আলহামদুলিল্লাহ ওরা সকলেই সুস্থ। এবং আমি প্রতিনিয়তই হচ্ছে খামারে চেক করি যে কোথাও কোনো সমস্যা হইলো কি না, কোনো পাখি অসুস্থ কি না, এই বিষয়গুলো নিয়ে সবসময়ই আমি মানে মাথা ঘামাই। কেন? কারণ হচ্ছে যে আমি বড় পরিসরে একটা খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই জন্যই যখন হচ্ছে যে আমি ছোট থেকেই মানে বড় হওয়ার চিন্তা ভাবনা করতেছি, একেবারেই বড় হব না। তো খামারের ভিতরে হচ্ছে যে আপনার পাখির যে খাবারের পট ছিল, তারপর পানির পট ছিল, এগুলো আমি পরিষ্কার করার চেষ্টা করতেছি। তো পরিষ্কার করে এদেরকে পানি দিব, সকালবেলায় উঠে আসছি আমি। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম, আমরা অনেক সময় হচ্ছে ডিমের সাইজ ছোট হয় বা বড় পেয়ে থাকি। এই বিষয়টা কি কারণে হয় এটা কম বেশি আমরা সকলেই জানি। অনেক আমার জানা মতে বা আমার ধারণা মতে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার এদিকে আরেকটু কথা বলে নেই, সেটা হচ্ছে যে ভিটামিনটা আমি দেখাইলাম আপনাদেরকে, এই ভিটামিনটা আমি পাখিদের খাওয়াইলাম। তো মোটামুটি এদের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি ফার্স্ট টাইমে কোনো ভিটামিন খাওয়াই নেই, আমি ইসেল খাওয়াইছি, ক্যালপ্লেক্স খাওয়াইছি, এই দুইটা খাওয়াইছি। এরপর হচ্ছে ডিম পাখি রেগুলার প্রোডাকশন আসছে। তো এরপরে চিন্তা করলাম যে না, পাখিকে এবার একটু ভিটামিন দেওয়া দরকার। এই জন্যেই আমি হচ্ছে এই এডি ফোর এডি থ্রি ভিটামিনটা খাওয়াইলাম। এটা মোটামুটি একটা ভালো কাজ করে। আপনি চাইলে মুরগিকে, টাইগার মুরগি, ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, পাখি, এগুলো সব কিছুকেই খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নাই বা সাইড ইফেক্ট যে থাকবে এটাও আমি পাইনি। তো যাই হোক, এদিকে হচ্ছে যে পাখিগুলো সবগুলোরই খাবার দিলাম। এটা হলো পুরুষ কোয়েল পাখি, এদেরকেও আমি ভিটামিন পানি দিলাম, কারণ এটা মোটামুটি একটা ভালো কাজ করে এই জন্যে। যাই হোক, আর পাখি এই যে যেটা বলছিলাম আমি, সেটা হচ্ছে যে ডিমে পাখি আসতে কত সময় লাগে, এটা আমরা অনেকেই জানি যে কোয়েল পাখি সর্বোচ্চ কম সময়ে ডিম দিয়ে থাকে, মুরগি অনেক দিন বয়স লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে যে কোয়েল পাখি হলো আপনার ছত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন বয়সে বা সাঁইত্রিশ দিন, চল্লিশ দিন বয়সের ভিতরে ডিম দেয়। ফুল প্রোডাকশন আসতে আসতে কম করে হলো আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, ষাট দিনের মতো লাগে। তো এখন কথা হচ্ছে যে পাখি ডিম দিবে, ইনশাল্লাহ পাখি ডিম দিবে। তো এইটা হচ্ছে আপনার বয়সের উপর ডিপেন্ড করে, কোনো পাখি হচ্ছে পঞ্চাশ দিন চলে যায়, কোনোটা ষাট দিন পঁয়ষট্টি দিন এরকম লাগে, কিন্তু ডিম দেয়। এইখানে একটু কথা আছে, সেটা হচ্ছে যে আপনার ডিমের যে সাইজটা ছোট হয় এটা কি কারণে হয় এবং ডিমের সাইজ যে বড় হয় এটা কি কারণে হয়। এটা হচ্ছে যে আমি যেটা খেয়াল করলাম আমার ছোট খামারে, তো এটা হচ্ছে আপনার পাখির যত ওয়েট ভালো থাকবে, পাখি সুস্থ থাকবে, খাবার খাবে ভালো, ওই পাখির ডিমের সাইজটা আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আর যে পাখি হচ্ছে আপনার গ্রোথ কম, মানে ওয়েট কম, আর পাখি খাবার খায় ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে যে পাখি একটু বেশি খায় ওর থেকে তুলনায় একটু কম খায়, এই পাখিগুলোর ডিম একটু আপনি সাইজে ছোটো পাবেন। পাখি ডিম দিবে, পাখি যে ডিম দিবে না এমন কোনো কথা না, ইনশাল্লাহ ডিম দেয়, কিন্তু আপনার ডিমের সাইজ একটু ছোট হয়, একটু বড় হয়, এর ভিতরে কিছু কাহিনী আছে। তো যাই হোক, পাখির ডিমের মানে বড় করতে চাইলে অবশ্যই পাখির যত্ন নিতে হয়। তারপরে হচ্ছে আপনার খাবার দাবার থেকে শুরু করে এ টু জেড পাখির খেয়াল রাখতে হবে। আমি খাবার দিয়ে গেছি, খাবার খাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে আপনার এক দেড় ঘন্টার মধ্যে বা দুই তিন ঘন্টার মধ্যে খামারে গেলাম না, দেখলাম না কি অবস্থা, এটা করা যাবে না। প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে তাদেরকে। সাধারণত আমরা হচ্ছে যে ছোট বাচ্চা, সবারই বাসায় কম বেশি ছোট বাচ্চা বা ছোট মানুষদের যেভাবে, ছোট বেবিদের যেভাবে আমরা ছোট থেকে আস্তে আস্তে বড় করি অনেক যত্ন করে, সেম পশু পাখির ক্ষেত্রেও এরকম। যারা যত্ন করতে পারবে, এখন হ্যাঁ অনেকে হয়তো বলতে পারে যে আপনি যত্ন করেন দেখে আর মানুষ কি যত্ন করতে পারে না, হ্যাঁ সবাই করে, কিন্তু আমার কথা হলো কি, আমার সাজেশন হচ্ছে একটাই, আপনি ভালো বেশি যত্ন করেন, দেখবেন আপনি রত্ন পাবেন, এটাই, আর কিছু না। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আপনার পাখিগুলো দেখতে পারতেছেন, এটা ইনশাল্লাহ আমি কখনো ওয়েট করিনি, মানে মেশিনে তুলে যে ওয়েট করে মেপে দেখবো যে কত গ্রাম করে হয়েছে, এটা আমি কখনো করিনি। কারণ হচ্ছে কি যে আমি পাখি হাত দিয়ে দেখলে বা পাখির চেহারা দেখলেই বোঝা যায় যে এই পাখির ওয়েট আছে, এমনিতেই ওয়েট আছে। আর যেটা হচ্ছে আপনার ওয়েট কম, সেটা দেখলেই বোঝা যায় এই পাখির ওয়েট কম। তো ফাইনালি হচ্ছে একটা কথা, আমাদের সবচেয়ে বেশি ফোকাস করতে হবে এই বিষয়ে যে পাখির গ্রোথকে ভালো রাখতে হবে। পাখির গ্রোথ যত ভালো হবে ডিমের প্রোডাকশন ভালো থাকবে এবং আপনার ডিমের সাইজটাও বড় থাকবে। এটা হলো সবচেয়ে মূল ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে আপনার বাকি পাখির যে শারীরিক দিক থাকে, আপনার অসুস্থ, অনেকেই বলে যে কোয়েল পাখির রোগ বৃদ্ধি হয় না, কোয়েল পাখির খুবই কম রোগ হয়। কোয়েল পাখির রোগ বৃদ্ধি হয় না এটা বলাটাই ভুল। কোয়েল সব জিনিসের মানে জীবন আছে যার, এই ধরনের প্রাণী বা মানুষের অসুস্থ হবেই, এটা স্বাভাবিক। তো অসুস্থ হইলে আমরা সাধারণত দেখা গেছে যে পাখি, ডিম পাড়া পাখির একটা অসুস্থতা লক্ষণ আলাদা আলাদা থাকে এবং ডিমের আগে যে পাখিগুলো থাকে এই পাখিগুলো অসুস্থতার লক্ষণ আলাদা আলাদা থাকে। তো যাই হোক, আমাদের সব কিছু বুঝতে হবে, বুঝে শুনে তারপরে হচ্ছে আপনার বিষয়গুলো ক্লিয়ার করে তারপরে আপনার ওষুধ পানি দিতে হবে। তো যাই হোক, আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো কারো যদি কোনো পরামর্শ দরকার থেকে থাকে তাহলে আমাকে বলবেন, এবং পরামর্শ দেওয়ার দরকার হলে আপনারা দিবেন আমাকে অবশ্যই, আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।